হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো আজকে তোমাদেরকে নিয়ে যাবো আমাদের dhakuria থেকে raichok piknic স্পট। এইদিকে এইদিকে আমরা এসেছি raichok, ফার্স্ট টাইম এরকম জায়গায় এসেছি, এসে খুব আনন্দিত হচ্ছি। আর এখানে যারা যারা এসছে সবাই খুব মজা করছে, আমরাও খুব মজা করছি। চলো ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করি তোমরাও খুব মজা করবে। আর অনেকদিন পর ভিডিওটা স্পেশাল তো হবে, ভিডিওটা যা কিছু দেখবো সব কিছু তোমাদেরকে তুলে ধরবো। সামনেই আমাদের লঞ্চ দেখা যাচ্ছে, লঞ্চ না এগুলো জাহাজ আছে, তোমাদেরকে এ টু জেড দেখাবো ভিডিওগুলো। চলো তার আগে এটাতে দেখে নাও, এখানে আমাদের সব কাজই হচ্ছে, গানও চলছে উড়ি উড়ি বাবা। সব এখন বসে আছে, খাওয়া দাওয়া শুরু হবে, কি কি আয়োজন করছে সেগুলো দেখাবো। এটা আমাদের বাস, আর সামনেই দেখতে পাচ্ছ জাহাজ দাঁড়িয়ে আছে। তারপরে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, চলো ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো। আর যদি নতুন হও তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেমন? সামনে নৌকা দাঁড়িয়ে আছে, দেখবো এখানে আর কি কি দেখা যায়। ইচ্ছা যদি হয় আর সবাই যদি মন থাকে লঞ্চে উঠবো, আর নয় এই ভটভটিগুলোতে উঠে ঘুরতে তো যাবোই। বাইরে ওখানে বসে আছে সব, সামনেই নৌকা দাঁড়িয়ে আছে, আর চারিদিকে নদী। জোয়ার আসেনি, জোয়ার আসলে হয়তো এখানে দাঁড়াতে পারতাম না। এগুলো জেলেদের জাল, হয়তো এরা মাছ ধরে এইখানে রোদে শুকাতে দিয়েছে, তাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সমুদ্রের নদী এটা কি আছে না, যা যা দেখবো এখানে তোমাদেরকে সবকিছু তুলে ধরবো। চলো ভিডিও মজা করো যেভাবে আমরা মজা করছি। মানে ফুল গ্যাং আছি, আমি ভিডিও বানাই এইভাবে, দেখে নাও সব আমাদের পুরো গ্যাং এসছে, ব্যাটালিয়ন, তাই তো?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
খুব এনজয় করবো, তোমরা চলো ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো।
হ্যাঁ, লঞ্চ।
এদিকে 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 এসো, এদিকে এসো।
এখানে সবাই আছে, সবাই piknic করছে, এ টু জেড যে যে এসছে সবকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখো, খুব এনজয় করবে।
এটা হলো raichok. আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, ও আশেপাশের লোকেশানগুলো দেখছি, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আমরা এখান থেকে যাব, সামনেই মাছ বাজার আছে, তার আগে এখানকার চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছি। আর মাছ বাজারে যাওয়ার কারণ কারণ এখান থেকে মাছ নিয়ে রান্না করবো, সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। এরা আমার ভিডিও দেখার জন্য উঠে এলো, এ তো বলছে পুষ্পা ঝুঁকেগা নেই। এটা হলো মাছ বাজার, সামনে নদী থেকে মাছ ধরছে, এখানে এসে বিক্রি করছে। চলো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
বলো।
এটা কি হচ্ছে?
হ্যাঁ, তুমি ভিডিও করো, হ্যাঁ ভিডিও করো। পরিষ্কার হচ্ছে,
ইনি কাটছে মুরগি, পকোড়া হবে মাংস। এটা কি আছে? মাটন।
দিলে হুড় করে হয়ে যাবে, এক লোকের মধ্যে দেরি হচ্ছে, চলে গেলে
মাছের মাথা, তাই তো? এই তো, এই তো।
এতে সুগার আছে? আর এতে ডায়াবেটিস হলেই সবাই জিজ্ঞেস করে এতে কি সুগার আছে? এখন থেকে জিজ্ঞেস করবেন এতে কি ফাইবার আছে? হরলিক্স কাজ শুরু করে প্রথম দিন থেকেই, কারণ এতে আছে হাই ফাইবার আর জরুরি নিউট্রিয়েন্টস, যা রিসার্চ অনুসারে ডায়াবেটিসকে ম্যানেজ করতে সাহায্য করে।
বন্ধুরা দেখতে পেলে আমরা সারাদিন এখানে আনন্দ করলাম, ফিস্টি করলাম, এখানে সবাই মিলে একতা করে পার্টি করলাম। বাট মুহূর্তের মধ্যে সিচুয়েশন চেঞ্জ হয়ে গেল। আর চেঞ্জ হওয়া এতটাই যে আমরা এখানে দেখলাম যে আমরা এখানে পার্টি করছি, এখানে আনন্দ করছি, মানে এক সেকেন্ডে মুহূর্তে চেঞ্জ। এটাই বলছি যে কিছুক্ষণের মধ্যে সিচুয়েশন বদলে গেল। সামনে দেখতে পাচ্ছ এখানে কারোর শেষ অন্তিম ইচ্ছা এখানেই পূর্ণ হচ্ছে। সামনেই গঙ্গা, তো এই গঙ্গার মধ্যে এখানে প্রবাহিত হবে। এখানে কেউ কান্নাকাটি করছে, আর আমরা কিছুক্ষণের মধ্যে এখানে পার্টি করছিলাম, আনন্দ করছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের সবাই এখানে। তাই এই এই ভিডিওটা এর জন্যই তোমাদেরকে বলা যে মুহূর্তের মধ্যে সিচুয়েশন চেঞ্জ হতে পারে। তো তোমরা যে যে খুশি আছো, তো বেশি কাউকে দুঃখ দেওয়ার চেষ্টা করো না বা কাউকে কমজোর ভেবো না, যে কারণ যে কোনো সময় সিচুয়েশন চেঞ্জ হতে পারে। তাই দেখতে পাচ্ছ আজ আমরা এইখানে ছিলাম, আনন্দ করছিলাম, কাল সবাইকে এইখানে যেতে হবে। তাই ভেবেচিন্তে কাজ করো, কারণ ওপরে সবাই দেখছে। চলো বন্ধুরা, এইদিকে দেখতে পাচ্ছ
মাসে তেরো চোদ্দ তো চোদ্দ তারিখে তুমি তেরো চোদ্দ তারিখে যাও।
সূর্য অস্ত যাচ্ছে, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আবার দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।